নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জ্যোতিষবিদ্যা অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিনের মতো আজকের আপনাদের মাঝে ওই নিয়ে এসেছি রাশিফল চক্র। আমাদের এই আজকের আলোচ্য বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক জীবনের পূর্বাভাস। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশি জাতক জাতিকাদের আর্থিক জীবন কেমন হতে চলেছে সে বিষয়ে আমরা অগ্রিম একটি পূর্বাভাস প্রদান করে থাকছি আজকের আমাদের এই ভিডিওতে। মনে রাখবেন বন্ধুরা, আমরা আমাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল তথ্য দিয়ে থাকি এই রাশিফল চক্রে। যাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকবে আমাদের ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সেই ওই যে সেই সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। মনে রাখবেন, রাশিফল এমন একটি চক্র যে চক্র মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বহির্ভাব ওই যে ঘটে থাকে। এই এই রাশিফল চক্রের মধ্যে অনেক সময় শনি, কেতু, রাহু এদের নানা গোচর দেখা দিতে পারে। এ থেকে সমাধানের উপায়ও আমি আপনাদের বলে দেব। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের আলোচ্য বিষয়ে চলে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় থাকছে আর্থিক জীবনের সম্ভাবনা এবং সাফল্য, চ্যালেঞ্জ এবং সতর্কতা, উপদেশ এবং করণীয়, এবং সার্বিক একটি জ্যোতিষীয় একটি ওই পরামর্শ থাকছে আপনাদের জন্য। তো চলুন বন্ধুরা, বলা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসটি তুলা রাশি জাতকদের জন্য আর্থিক দিক থেকে মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। এই সময় আর্থিক স্থিতিশীলতার সম্ভাবনা থাকলেও কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতার বিষয় থাকতে পারে। পরিকল্পিত ব্যয় এবং বিনিয়োগের মাধ্যমে ওই তুলা রাশি জাতকরা এই সময় আর্থিক অগ্রগতি নিশ্চিত করতে পারেন। আর্থিক জীবনের সম্ভাবনা এবং সাফল্য কতটুকু? আমি এই আর্থিক জীবন এবং আর্থিক জীবনের সম্ভাবনা এবং সাফল্যের ভিতরে আমি প্রথম আপনাদের মাঝে আলোচনা করব আয় বৃদ্ধি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কতটুকু আয় বৃদ্ধি হচ্ছে সে বিষয়ে আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করব। বলা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। যারা চাকরি বা ব্যবসার সঙ্গে যুক্ত তারা অতিরিক্ত আয়ের সুযোগ পেতে পারেন। বেতন ওই যে সরি বন্ধুরা, বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের নতুন চুক্তি বা প্রকল্প থেকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রূপে দেখা দিচ্ছে এবং যারা ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজের মাধ্যমে অতিরিক্ত আয় করতে চাচ্ছেন তাদের জন্য এই ফেব্রুয়ারি মাসটা শুভ বলে গণ্য করা হচ্ছে বন্ধুরা। এবার আসি আমি বিনিয়োগের সম্ভাবনা। বিনিয়োগের সম্ভাবনা কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময় হতে চলেছে বন্ধুরা। তবে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক পরামর্শ গ্রহণ করা উচিত। সম্পত্তি ক্রয় এবং স্টক মার্কেটে বিনিয়োগ লাভের সম্ভাবনা দেখা যাবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগে স্থায়িত্ব বজায় রাখা হবে বুদ্ধিমানের কাজ বন্ধুরা। সঞ্চয় বৃদ্ধি, এই সময়ে সঞ্চয়ের উপর বেশি মনোযোগ দেওয়া উচিত। আয়ের একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় করলে ভবিষ্যতে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা সহজ হবে। এবার আসি বন্ধুরা, আমি আপনাদের মাঝে আলোচনা করলাম আর্থিক জীবনের সম্ভাবনা এবং সাফল্য কতটুকু ফেব্রুয়ারি মাসে এই তুলা রাশি জাতক জাতিকাদের জন্য, সে বিষয়ে আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করলাম। এবার আসি আমি কতটুকু চ্যালেঞ্জ এবং কতটুকু সতর্কতা নিয়ে আপনাদের ফেব্রুয়ারি মাসটা অতিক্রম করা জরুরি সে বিষয়ে আমি আপনাদের মাঝে আজকের দীর্ঘমেয়াদী একটা বিশ্লেষণ করব। এ বিষয়ে আমার প্রথম আলোচ্য বিষয় থাকবে অপ্রয়োজনীয় ব্যয়। অর্থাৎ এই মাসে অপ্রয়োজনীয় ব্যয়ের প্রতি সতর্ক থাকতে হবে। বিলাসিতার দিকে বেশি ব্যয় করলে আর্থিক সংকটের মুখে পড়ার সম্ভাবনা থাকতে পারে। খরচের একটি সুনির্দিষ্ট তালিকা তৈরি করে ওই তার ভিত্তিতে ব্যয় করা যৌক্তিক বলে গণ্য করা যাচ্ছে বন্ধুরা। বন্ধু বা পরিবারের চাহিদা পূরণ করতে গিয়ে নিজের বাজেটের বাইরে খরচ করবেন না। ঋণ বা ধার, অর্থাৎ ঋণ গ্রহণ বা ধার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। ঋণ নেওয়ার আগে তার পুনরায় পরিশোধের বিষয়টি নিশ্চিত করুন। অর্থাৎ আপনি যে কারো মানে আপনি যে ওই যে যে কোনো ব্যবসা থেকে ঋণ নিতে চান বা কোনো ব্যাংক থেকে ঋণ নিতে চান, কারো কাছ থেকে ঋণ নিতে চান, সেই ঋণ নেওয়ার আগে আপনি কিভাবে পরিশোধ করবেন এই বিষয়টি আপনার নিশ্চিত হওয়া জরুরি। পুরনো ঋণ শোধ করার জন্য এই সময়টি সবথেকে উত্তম বলে গণ্য করা যাচ্ছে। কারণ বন্ধুরা, এই সময় রাহু এবং শনি কোনো রকমে এই জাতক জাতিকাদের উপরে প্রভাব ফেলছে না বন্ধুরা। এবার আসি আমি নতুন ঋণ নেওয়ার সরি বন্ধুরা নতুন ঋণ নেওয়া এড়িয়ে চলা যৌক্তিক বলে বিবেচনা করা যাচ্ছে বন্ধুরা। এবার আসি আমি জালিয়াতি বা আর্থিক ক্ষতি। এই মাসে আর্থিক লেনদেনের সময় সতর্ক থাকতে হবে। অনলাইন লেনদেন বা বড় ধরনের কেনাকাটার ক্ষেত্রে সতর্ক হন। অপরিচিত কাউকে অর্থ ধার দেওয়া থেকে এড়িয়ে চলুন বন্ধুরা। যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট তথ্য সংগ্রহ করুন। এবার আসি বন্ধুরা, আমি আপনাদের মাঝে সার্বিক বিষয়ে একটি আলোচনা করলাম। এবার আসি আমি এই জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসে উপদেশ এবং করণীয় কি, এ বিষয়ে আমি জ্যোতিষী একটা বিশ্লেষণ আপনাদের মাঝে তুলে ধরছি। বলা যাচ্ছে পরিকল্পিত ব্যয়। বলা যাচ্ছে আপনার আয়ের উপর ভিত্তি করে একটি বাজেট তৈরি করুন এবং সেই অনুযায়ী ব্যয় করুন। সঞ্চয়ের প্রতি মনোযোগ, লাভের একটি অংশ সঞ্চয় করুন এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের পরিকল্পনা করুন। বিশেষজ্ঞদের পরামর্শ কি এ বিষয়ে বলা যাচ্ছে বিনিয়োগ বা বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে একটি আর্থিক পরামর্শকের সঙ্গে কথা বলুন। বিলাসিতাকে এড়িয়ে চলুন বন্ধুরা। ওই যে কারণ বিলাসবহুল জিনিসপত্র কেনার চেয়ে প্রয়োজনীয় খরচে বেশি মনোযোগ দিন।
সো বন্ধুরা, এবার আমার সার্বিক একটি জ্যোতিষীয় পরামর্শ থাকবে। বলা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির জাতকদের জন্য আর্থিক অগ্রগতির সম্ভাবনায় একটি সময়। তবে অপ্রয়োজনীয় ব্যয়, ঋণ এবং জালিয়াতির বিষয়ে সতর্ক থাকতে হবে। পরিকল্পিত ব্যয় সঞ্চয় এবং সঞ্চয় এবং বিনিয়োগের মাধ্যমে এই সময় আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব। আপনার আর্থিক সিদ্ধান্তে কৌশলী হন এবং ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি স্থাপন করুন বন্ধুরা, তাহলেই আপনারা ভবিষ্যতে সুন্দর একটি লাইফ গঠন করতে পারবেন বন্ধুরা। সো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার ভিডিওটি থেকে যদি আপনারা বিন্দু পরিমাণ আপনাদের লাইফের উপরে প্রভাব ফেলে, অর্থাৎ আপনাদের লাইফটাকে যদি আপনারা সুন্দর করতে পারেন, তাহলে এটাই আমার সার্থকতা। কারণ এই যে এই যে জ্যোতিষী শাস্ত্র, এই একটি বিচার বুদ্ধি কুষ্টি পাথর নানা বিচার বুদ্ধি করে আমি আমার এই রাশিফল চক্রটি সাজিয়ে থাকি। হয়তোবা আর দশজনের মতো আমি গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমি আমি এতটুকু বলতে পারি, আমি যে তথ্যটুকু দিয়ে থাকি হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল এবং সঠিক তথ্যই আপনাদের মাঝে আমি পেশ করে থাকি, যাতে আপনারা আপনাদের দৈনন্দিন জীবন বা আপনাদের মাসিক জীবন বা আপনাদের বাৎসরিক জীবন সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। সো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ওই যে ভুলবেন না এবং আমার ভিডিওটিকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, thank you সবাইকে, নমস্কার সবাইকে। পরবর্তী ভিডিওর সাথে থাকার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ বন্ধুরা।